মঙ্গল গ্রহ প্রায় 1.5 বছর পরে প্রবেশ করতে চলেছে তার নিজের ক্ষেত্র মঙ্গলের হাউস অফ অ্যাক্টিভেশন অর্থাৎ মেষ রাশিতে। মঙ্গল ইউরেনাস সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এটা কিন্তু একটা হিউজ এনার্জি ক্রিয়েট করবে কালপুরুষের ক্ষেত্রে। দ্বিতীয় সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, তবে যারা দ্বিতীয় সন্তান গ্রহণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পার্টনারদের সঙ্গে যেমন অ্যাটাচমেন্ট বাড়তে পারে, তেমনভাবেই তাদের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গলের পরবর্তী দৃষ্টি, ঘাতক দৃষ্টি, অষ্টম দৃষ্টি ইত্যাদি পড়তে চলেছে মেষের অষ্টম ভাব অর্থাৎ বৃশ্চিকের উপর। তবে খেয়াল রাখতে হবে শুধুমাত্র মঙ্গল নয়, ম্যাসিভ প্ল্যানেট বৃহস্পতি এবং শনি তাদের দৃষ্টি পড়ছে বৃশ্চিকের ওপরে, রাহুর দৃষ্টি সেটাও কিন্তু পড়ছে বৃশ্চিকের ওপরে। এবং খেয়াল রাখতে হবে এই যে স্পিচ, এই যে বিপজ্জনক কাজের মধ্যে নিজেকে ইনভলভ করিয়ে দেওয়ার চেষ্টা, এটা কিন্তু খুবই বাজে রেজাল্ট নিয়ে আসতে পারে। কারণ যারা একটু আধটু জ্যোতিষ জানেন তারা অবশ্যই অষ্টম ঘরের তাৎপর্য সম্পর্কে অবহিত রয়েছেন। তারা জানেন অষ্টম ঘরে কি হতে পারে, অষ্টম ঘর কোন বিষয়কে ইন্ডিকেট করে। কোনো প্রাণী, কীটপতঙ্গ এদের কামড়ের শিকার হতে পারেন, কোনো একটা বিষাক্ত দ্রব্য আপনার শরীরে প্রবিষ্ট হতে পারে। তাই কিছুটা সাবধান আপনাকে অবশ্যই হতে হবে। ধর্মীয় কাজকর্ম, জ্যোতিষ, তন্ত্র এগুলির প্রতি আগ্রহ বাড়তে চলেছে এবং যখনই আপনার মধ্যে ধর্মীয় কাজকর্মের প্রতি আগ্রহ অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে, তখনই কিন্তু আপনার মধ্যে ধর্মীয় আকর্ষণ বৃদ্ধির সম্ভাবনা সেটাও অতিরিক্ত বাড়তে দেখতে পাওয়া যাবে। এনার্জি লেভেল বাড়বে, তাকে ইউটিলাইজ করবার চেষ্টা আপনাকেই করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গলের সঞ্চার। মঙ্গল গ্রহ প্রায় 1.5 বছর পরে প্রবেশ করতে চলেছে তার নিজের ক্ষেত্র মঙ্গলের হাউস অফ অ্যাক্টিভেশন অর্থাৎ মেষ রাশিতে। মেষ রাশিতে মঙ্গলের প্রবেশ 1 জুন 2024 এবং এটা কন্টিনিউ করবে 12 জুলাই 2024 পর্যন্ত, অর্থাৎ প্রায় 42 দিন আমরা মঙ্গলকে দেখতে পাব মেষ রাশিতে অবস্থানরত। সুতরাং এই যে মঙ্গল মেষ রাশিতে অবস্থান করে রয়েছে, মঙ্গল ইউরেনাস সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে, এটা কিন্তু একটা হিউজ এনার্জি ক্রিয়েট করবে কালপুরুষের ক্ষেত্রে। যদিও দুটি বিষয়ের কারণে আমরা এই এনার্জির ওপরে কিছুটা কন্ট্রোল দেখতে পাবো। প্রথমত মঙ্গলের ঠিক সামনেই রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং দ্বিতীয়ত শনির দৃষ্টি সেটা কিন্তু মঙ্গলের উপরে পড়ছে। কালপুরুষের একাদশ ভাবে অবস্থান করে শনি তার দৃষ্টি মঙ্গলের উপর দেওয়ার কারণে একদিকে যেমন মঙ্গলের এনার্জির উপরে কিছুটা নিয়ন্ত্রণ এসেছে, চাঞ্চল্যের সঙ্গে ধৈর্যের একটা মিশ্রণ ঘটতে দেখতে পাওয়া গেছে, ঠিক সেই সঙ্গে সঙ্গেই কিন্তু আলটিমেটলি মঙ্গলের মধ্যে এসছে বড় কিছু করবার ক্ষমতা, তৈরি হয়েছে কিছুটা অ্যাক্সিডেন্টাল যোগ, তৈরি হতে চলেছে বড় কিছু হওয়ার সম্ভাবনা। যাই হোক না কেন, মঙ্গলের এই সঞ্চার 12টি রাশির উপরে কি প্রভাব বিস্তার করবে সেটা আলোচনা করবার জন্যই আমাদের এই সিরিজ। আজকে আমাদের আলোচ্য রাশিটি হল মেষ রাশি। মেষ কালপুরুষের প্রথম রাশি, মঙ্গল এই রাশির অধিপতি। অর্থাৎ মেষ রাশিতে মঙ্গলের প্রবেশের সঙ্গে সঙ্গে মেষ রাশির জাতক বা জাতিকা কিংবা মেষ লগ্নের জাতক বা জাতিকা তারা কিন্তু কিছুটা এনার্জি অফ লাইফ খুঁজে পাবেন। তারা কিন্তু তাদের নিজেদের জীবনে অগ্রগতির একটা পথ, একটা রাস্তা খুঁজে পেতে সক্ষম হবেন। মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে পরিবর্তনের সূত্রপাত সেটা কিন্তু এই সময় ঘটতে চলেছে। একদিকে একাদশে কর্মাধিপতি শনিদেবের অবস্থান, দ্বিতীয় অর্থাৎ অন্যতম অর্থ ত্রিকোণে দেবগুরু বৃহস্পতি রয়েছেন এবং রাহু কেতু এরা অনেকটাই কন্ট্রোলড সিচুয়েশনে রয়েছেন। ফলে এই অবস্থায় মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে উন্নতির কিছু সংযোগ, উন্নতির কিছু সহজ বন্দোবস্ত সেটা সৃষ্টি হতে চলেছে, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি। তবে একটা কথা নিশ্চিন্তভাবে বলা যেতে পারে, লগ্নে মঙ্গল প্রবেশের কারণে মেষের অস্থিরতা, চাঞ্চল্য, হঠকারিতা, রেগে যাওয়ার প্রবণতা, চটপট ডিসিশন নেওয়ার প্রবণতা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষের মধ্যে বাড়বে কিছু করার আগ্রহ, নিজের মধ্যে থাকা শক্তির সম্পূর্ণটুকু ব্যবহার করে মেষ কিন্তু নিজের ভাগ্যের পরিবর্তন ঘটাবার একটা চেষ্টা করতে চাইবেন। মেষের অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় এবং মেষের ক্রিয়েটিভিটি, মেষের কাজকর্ম এমন হবে যার মাধ্যমে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা কিন্তু জীবনে কিছু করতে পারবেন এই সময়। বাড়ির লোকেদের সঙ্গে অশান্তির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী এদের মধ্যে ঝগড়া, অশান্তি টুকটাক বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। তার সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক মানুষজন, প্রতিবেশী তাদের একটা ইনফ্লুয়েন্স কাজ করতে দেখতে পাওয়া যাবে। ফলে মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা কিন্তু কিছুটা বিশৃঙ্খল অবস্থায় এই সময় থাকতে পারেন। কিছুটা গুছিয়ে চলবার পরিকল্পনা প্রথম থেকেই মেষকে করতে হবে। লগ্নপতি কিংবা রাশির অধিপতি মঙ্গল সে যখন নিজের ঘরেই অবস্থান করে রয়েছেন এবং মেষ রাশিতে মঙ্গলের এনার্জি লেভেল অনেকটাই বেশি হয়, সেই ঘরে অর্থাৎ মেষে যখন মঙ্গল রয়েছেন তখন মেষ রাশির জাতকদের উন্নতি হবেই।
এই বিষয়ে তো নিশ্চিন্ত থাকা যায়। এমন কিছু কাজ এই সময় মেষ করে ফেলবেন যার একটা রেজাল্ট সুদূর প্রসারী হতে চলেছে। অনেক দিনের জন্য মেষের জীবনে কিছু বড় পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হিউজ ডেভেলপমেন্ট সেটা কিন্তু মেষের ক্ষেত্রে আসতে চলেছে। মেষের ক্ষেত্রে কিছুটা দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। জমি, বাড়ি, ঘর, বড় কোনো ব্যবসার জায়গা, গ্যারেজ ইত্যাদি ক্রয় করবার সম্ভাবনা সেটা মেষের ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি, মেষ লগ্নের জাতক বা জাতিকা, তাদের মধ্যে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট কিছু কিছু ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল পুষ্যা, অশ্লেষা, হস্তা, উত্তর ভাদ্রপদ ইত্যাদি নক্ষত্রে থাকে এবং সেই মঙ্গলের উপর যদি শনি বা কেতুর কোনো প্রভাব থাকে, সেই ক্ষেত্রে অতি সহজেই আপনার মধ্যে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। পুজো, হবন ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালো গুরু এই সময় আপনি প্রাপ্ত হতে চলেছেন। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা স্বাভাবিকভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে যেমন উন্নতি আসবে, পেশাগত ক্ষেত্রেও উন্নতি দেখতে পাওয়া যাবে। বাড়ির কিছু ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল রাহু দৃষ্ট থাকে, মঙ্গল যদি দুস্থানস্থ থাকে, সেই ক্ষেত্রে তড়িৎ বর্তনী নিয়ে সাবধান হতে হবে। বাড়িতে যে কোনো রকম ইমার্শন হিটার কিংবা এই ধরনের হিটিং এলিমেন্টস যা রয়েছে সেগুলো কিন্তু আপনার জন্য ঘাতক সিদ্ধ হতে পারে, ভয়ঙ্কর বিপজ্জনক হয়ে উঠতে পারে। বাড়িতে ইলেকট্রিক সাপ্লাই, ইলেকট্রিক লাইন এগুলো নিয়ে সাবধান হতে হবে। এই সময় কিন্তু বজ্রবিদ্যুতের কারণেও আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। কারণ মঙ্গল সে কিন্তু বেশ অ্যাক্টিভ কন্ডিশনে রয়েছে এবং সেই মঙ্গলের উপরে রয়েছে শনির দৃষ্টি। এই সময় মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যিনি দম্পতি রয়েছেন, স্পাউস, তার কিন্তু চাকরি প্রাপ্তি, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। হাতে টাকা পয়সা আসবে, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধির সম্ভাবনা সেগুলো খুব স্বাভাবিকভাবেই দেখতে পাওয়া যায়। পুড়ে যাওয়া, ছ্যাঁকা লেগে যাওয়া, আগুনের কারণে দগ্ধ হওয়া ইত্যাদির সম্ভাবনা অনেকটাই বেশি। কখনো কখনো দায়বদ্ধতা বাড়তে পারে। বাড়ি পরিবর্তনের কারণে বাস্তু সমস্যার একটা দীর্ঘমেয়াদী সলিউশন সৃষ্টির সম্ভাবনা মেষের ক্ষেত্রে স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। এই সময় মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিবাহিত জীবনের শান্তি, অ্যাটাচমেন্ট বৃদ্ধি ইত্যাদির সংযোগ রয়েছে। আগেই বলেছি, স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। তবে যারা দ্বিতীয় সন্তান গ্রহণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পার্টনারশিপ বিজনেসে ক্ষতিগ্রস্ত হতে পারেন। পার্টনারদের সঙ্গে যেমন অ্যাটাচমেন্ট বাড়তে পারে, তেমনভাবেই তাদের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা এই সময় রয়েছে। সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় মেষকে অনেক বেশি সাবধান হতে হবে এই সময়।
কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটা বেশি। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের রাগ, জেদ, তেজ, প্রতিবেশীদের প্রতি একটা প্রতিশোধ স্পৃহা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যখন এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে তখন কিন্তু মেষ বেশ খানিকটা অস্থির হয়ে উঠবেন। মঙ্গলের পরবর্তী দৃষ্টি, ঘাতক দৃষ্টি, অষ্টম দৃষ্টি ইত্যাদি পড়তে চলেছে মেষের অষ্টম ভাব অর্থাৎ বৃশ্চিকের উপর। তবে খেয়াল রাখতে হবে শুধুমাত্র মঙ্গল নয়, ম্যাসিভ প্ল্যানেট বৃহস্পতি এবং শনি তাদের দৃষ্টি পড়ছে বৃশ্চিকের ওপরে, রাহুর দৃষ্টি সেটাও কিন্তু পড়ছে বৃশ্চিকের ওপরে। এই যে এতগুলি ম্যাসিভ প্ল্যানেট, এতগুলি ডিস্ট্রাকটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে, মঙ্গলের ঘাতক দৃষ্টি সেটা পড়ছে বৃশ্চিকের ওপরে, তাই মেষকে কিন্তু সাবধান থাকতে হবে। বাইকের ওপর, বাইকের স্পিডের ওপর কন্ট্রোল রাখার চেষ্টা অবশ্যই করতে হবে এবং খেয়াল রাখতে হবে এই যে স্পিড, এই যে বিপজ্জনক কাজের মধ্যে নিজেকে ইনভলভ করিয়ে দেওয়ার চেষ্টা, এটা কিন্তু খুবই বাজে রেজাল্ট নিয়ে আসতে পারে। কারণ যারা একটু আধটু জ্যোতিষ জানেন তারা অবশ্যই অষ্টম ঘরের তাৎপর্য সম্পর্কে অবহিত রয়েছেন। তারা জানেন অষ্টম ঘরে কি হতে পারে, অষ্টম ঘর কোন বিষয়কে ইন্ডিকেট করে। তাই খেয়াল রাখতে হবে অষ্টম ভাবে যখন এতগুলি গ্রহের দৃষ্টি রয়েছে, তাই সাবধানতা আপনাকে অবলম্বন করতেই হবে। মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বাড়বে। কোনো প্রাণী, কীটপতঙ্গ এদের কামড়ের শিকার হতে পারেন। কোনো একটা বিষাক্ত দ্রব্য আপনার শরীরে প্রবিষ্ট হতে পারে, তাই কিছুটা সাবধান আপনাকে অবশ্যই হতে হবে। এনার্জি লেভেল বাড়বে, তাকে ইউটিলাইজ করবার চেষ্টা আপনাকেই করতে হবে। কর্মতৎপরতা বাড়বে, সঠিক পথে আপনাকে থাকতে হবে এবং সঠিক কাজে কনসেন্ট্রেট করার চিন্তা চেষ্টা অবশ্যই করতে হবে। ধর্মীয় কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অল্প বিস্তর আঘাত এটা অবশ্যই মেষের ক্ষেত্রে লাগতে পারে। এই আঘাত, এই চোট এটা কিন্তু বিপজ্জনক আকার ধারণ করতে পারে, তাই এই ক্ষেত্রেও আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। ভাই বোন এদের প্রতি আরেকটু ডিপেন্ডেন্ট হয়ে যাওয়ার চেষ্টা দেখতে পাওয়া যায়। ধর্মীয় কাজকর্ম, জ্যোতিষ, তন্ত্র এগুলির প্রতি আগ্রহ বাড়তে চলেছে এবং যখনই আপনার মধ্যে ধর্মীয় কাজকর্মের প্রতি আগ্রহ অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে, তখনই কিন্তু আপনার মধ্যে ধর্মীয় আকর্ষণ বৃদ্ধির সম্ভাবনা সেটাও অতিরিক্ত বাড়তে দেখতে পাওয়া যাবে। যদি জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ আকর্ষণ সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে সরাসরি যোগাযোগ করতে হবে ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সঙ্গে। আমরা রয়েছি জ্যোতিষ শিক্ষায় আপনার হাত ধরে আর একটু এগিয়ে দেওয়ার জন্যে। মানসিক অস্থিরতা কখনো কখনো বাড়তে পারে। মাথা গরম করে হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন মেষ। এই সময় কিছু ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে পারে, খেয়াল রাখতে হবে। কোনো গোপন বিষয় প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই লুকিয়ে লুকিয়ে যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কিংবা বেশ কিছুদিন আগে কোনো কাজ করে রেখেছিলেন যেটার এফেক্ট নেগেটিভ হতে পারে, সেটা কিন্তু নেগেটিভই হওয়ার সম্ভাবনা সেটা বাড়তে চলেছে। তাই নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নিজেকে যতটা সম্ভব সাবধানতার মধ্যে গুছিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। লগ্নপতি কিংবা রাশির অধিপতি নিজের ঘরে এসেছেন, এর এনার্জিকে ব্যবহার করবার জন্য প্রয়োজন যে বিষয়টির সেটি হলো সঠিক পরিকল্পনা, জীবনের একটি সঠিক উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্য, সেই লক্ষ্য পূরণের পথে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা, এটাই কিন্তু আপনার জন্য উচিত এবং সঠিক। এছাড়াও আমরা দু একটি সহজ প্রতিকারের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। মেষ রাশি, মেষ লগ্নের মানুষ যারা, তারা ব্যবহার করতে পারেন এই দুটি ব্রেসলেট। এর মধ্যে প্রথমটি হলো রেড জ্যাসপার। অনেকটাই লাল পলার মতো দেখতে এই ক্রিস্টাল আপনাকে সাপোর্ট করবে। মঙ্গলের এনার্জিকে প্রপার ওয়েতে স্টিমুলেট করে প্রপার দিকে নিয়ে যাওয়ার ক্ষমতা এই রেড জ্যাসপার ব্রেসলেট আপনাকে প্রদান করবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনি ব্যবহার করতে পারেন সিট্রিন ব্রেসলেট দেবগুরু বৃহস্পতির জন্য। এই যে কম্বিনেশন রেমেডি, এটা কিন্তু আপনাকে সাপোর্ট করবে এবং আপনাকে এগিয়ে চলার পথে একটা গার্ড, একটা গাইডেন্স প্রোভাইড করবার চেষ্টা অবশ্যই করবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। সকলে ভালো থাকুন। জয় মা আদি শক্তি। নমস্কার।